ভাই আপনি নাকি সিল মেরে দরজায় 30 বছর গ্যারান্টি দিচ্ছেন?
অবশ্যই ভাই, এই যে আমাদের এখানে সিল আছে 30 বছরের গ্যারান্টি, সিল দিয়ে দিব
ওরে বাপরে বাপ, ভাই কি কাঠের দরজায় 30 বছর গ্যারান্টি?
মেহগনি কাঠের দরজায়, কারণ এটা বয়লিং হয়, এটা সিজনিং হয়
মেহগনিতে। আচ্ছা, গুণ পাকা বাঁকা একদম ফাঁকা সবকিছুর জন্য।
সবকিছুর জন্য।
ওরে বাপরে বাপ, ভাই পাল্লা দেখেন তো একটু।
এই যে এটা মেহগনি পাল্লার উপর লেকার বার্নিশ করা, এটা সিজনিং বয়লিং করা, কিন্তু এটা কিন্তু 30 বছরের গ্যারান্টি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 30 বছর গ্যারান্টি।
এটা কিন্তু মনে করেন 13,000 টাকা পাল্লা, এটাও 13,000 টাকা, এটাও 13,000 টাকা।
আচ্ছা, 13,000 টাকা। ওকে, আচ্ছা,
এটা কিন্তু লেকার ছাড়া এটা 7,000 টাকা পাল্লা, 39-এর পাল্লা, বেডরুম সাইজ।
7,000 টাকার পাল্লা। আচ্ছা আচ্ছা আচ্ছা, 6,500 টাকা।
আর এটা 27 বারান্দার পাল্লা, এটা 6,500 টাকা,
ওকে, পাক্কা 1.5 ইঞ্চি থিকনেস সবগুলা।
পাকা 1.5 ইঞ্চি, পাকা 1.5 ইঞ্চি থিকনেস।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, 7,000 টাকা, 7,000।
এটা মনে করেন যে 6,500 টাকা, এটা 7,000 টাকা, 7,000 টাকা, 6,500 টাকা, 6,500 টাকা, 30,000 টাকা লেকার বার্নিশ সহ করে ফুল সেজে সেগুন পাল্লা।
ওরে বাপরে বাপ। আচ্ছা আচ্ছা, ওরে মাইরি, দেখেন চমৎকার এটা কিন্তু।
হ্যাঁ, এটা মনে করেন যে 2D ডিজাইনের জন্য 2,000 টাকা বাড়তি, 7,000 টাকা পাল্লা, মোট 9,000 টাকা পাল্লা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা কিন্তু আমেরিকান হক ডিজাইন, এটা কিন্তু লেকার বার্নিশ হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এইটা মনে করেন যে এটা হলো 6,500 টাকা, এটাও 6,500 টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, ভাই আরো পাল্লা তো আছে আপনার।
আবার জিগায় আসেন,
ওরে বাপরে বাপ, দেখেন আমরা কিন্তু একদম সরাসরি প্রস্তুতকারকের সন্ধান আপনাদেরকে দিচ্ছি।
এই যে পাল্লা দুইটা একই জায়গায় চলে যাবে, এটা মনে করেন 7,000 টাকা, এটাও 7,000 টাকা।
ওকে, এটা হ্যাঁ, আচ্ছা,
আর এটা লেকার করে কমপ্লিট হয়ে গেছিল, তার উপর আবার মনে করেন কাস্টমার বলছে 3D design হবে, এটাও করে দিচ্ছে 9,000 টাকা, 9,000 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, 9,000 টাকা। ওকে, আচ্ছা
এই যে 9,000 টাকা। আর এটা মনে করেন 7,000 টাকা।
আচ্ছা,
এই যে লেকার বানিশ সহ সামনের যে পাল্লাগুলো দেখালাম এগুলো 13,000 টাকা, এগুলো মনে করেন 9,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 13,000 টাকা। আচ্ছা, চৌকাঠ কত টাকা ভাই?
চোখের 3,000 টাকা, 3,000 টাকা, 2.5 ফিট থেকে 3.5 ফিট 3,000 টাকা।
3,000 টাকা। এটার জন্য গ্যারান্টি আছে? আচ্ছা,
সিজনিং বলিং করা, এটাও গ্যারান্টি আছে 30 বছর।
ও রে দেখেন, আচ্ছা,
7,000 টাকা, 6,500 টাকা, 7,000 টাকা, 7,000 টাকা।
ওকে, আচ্ছা, চমৎকার ভাই, হিউজ কালেকশন আছে। যারা নিতে চান স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যে অর্ডার করতে পারবেন।
Huge collection.